শুনলাম তোমার ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বেরিয়েছে।
হ্যাঁ, আমি পাশ করে গেছি।
তারপর কি করবে?
তোকে জুতো খুলে মারবো, দাঁড়া।
বাবা।
এই, এত জোরে মারলে!
সালা এমনি মাথা গরম আছে, আর তার উপর তুই আমার কলার ধরলি। সফটওয়্যার, তুই আমার জ্বালা কি করে বুঝবি? মাসে হাজার হাজার টাকা কামাস, সব মেয়েরা তো তোদের মতন সফটওয়্যারদের পেছনেই ঘোরে। আর আমার সালা পোড়া কপাল, লাইফে না টাকা আছে, না মেয়ে আছে, না ভালোবাসা আছে।
তা ঠিক, তবে তুমি কাউকে না কাউকে পাবেই একদিন, দেখো।
তাই ওরে আমার ন্যাকা ষষ্ঠী, পকেটে টাকা না থাকলে না মেয়েরা আজকাল ঘুরেও তাকায় না। এরম কোনো মেয়ে সামনে আসলে ইচ্ছে করে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিই। ফার্স্ট টাইম এলইডি লাইটের মতন আমার জীবনে জোনাকির আলো ফুটলো। জোনাকির একটা ক্লোজ আপে আমি আমার জীবনের পরবর্তী 60 বছর দেখতে পাচ্ছিলাম। ক্লোজ আপে না, একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখি।